আসসালামু আলাইকুম guys, welcome to my daily life daily vlog. সবাই কেমন আছেন? সকাল সকালই চলে গেলাম মাছের বাজারে। তো এটা হচ্ছে কোনাপাড়া মাছের বাজার, কাঁচা বাজার যেটাই বলেন, সব বাজারই এখানে আছে। তো বাসা থেকে নিয়ত করছিলাম যে যদি গরুর উজুরি পাই তাহলে নিব। তো আলহামদুলিল্লাহ ঢোকার সাথে সাথেই দেখি গরুর উজুরিটা বিক্রি করতেছিল। পরে আমি ওইখান থেকে বট নিয়ে নিলাম। তারপর আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম মাছ, কি কি মাছ আছে, কি কি মাছ নেওয়া যায়। যেহেতু আমার বাচ্চারা ছোট, ওরা কাটালা মাছ খেতে পারে না, যার কারণে আমি কাটালা মাছটার থেকে একটু দূরে থাকি। আর রুইটা আমার একদমই পছন্দ না এখন, কাতলা মাছটাও আমি একটু অ্যাভয়েড করি, কারণ এখন আমার ভালো লাগে না কাতলাটা খেতেও। তো যাই হোক, আমি খুঁজতেছিলাম। আর আমি আসলে এটা নিয়ে দ্বিতীয়বার আমার মাছের কেনাকাটা। আমি কখন মাছের বাজার, মানে মাছ বাজার বলতে কি আমি বাজারই করি না। তো এটা নিয়ে হচ্ছে আমার দ্বিতীয়বার মামির সাথে গিয়ে আমি মাছ কেনাকাটা বা সবজি কেনাকাটা এগুলো শিখতেছিলাম। তো আমি শুধু পছন্দ করে দিছি আর মামি কিনে দিছে আমাকে। তো ঘুরতে ঘুরতে আর মাছের দেখতে দেখতে পরে আমাদের পছন্দ হয়েছিল, এটা মামির জন্য মামি নিছিল কাতলাটা। আমি আবার খুব সহজ সহজ যেগুলো মাছ কাটা কম সেগুলোই কিনছি। সবই আপনারা সামনে গেলে দেখতে পারবেন। তো আলহামদুলিল্লাহ মাছের বাজারে আসলে আসলে অনেক সময় লাগে, ঘুরতে ঘুরতে মাছ কিনতে হয়, দেখে দেখে মাছ কিনতে হয়। তো এখানে মাছটা কেটে দিতেছিল। আসলে অনেক ঘোরাঘুরি করতে হয়, এসব জিনিস বুঝারও ব্যাপার স্যাপার আছে। তো আমি যে পোয়া মাছটা নিছি সেইটা আমি মানে দেখে নিতে পারি নাই, যার কারণে আমার মাছগুলো একটু নরম হয়ে গেছে। সবসময় মাছগুলো দেখে কিনতে হয়, বিশেষ করে পোয়া মাছ। পোয়া মাছটা যেই কিনুন অনেক দেখে তারপরে কিনতে হবে। আমি যা বুঝলাম আর কি, ওরা অনেক নরম টরম মিলায় দেয়, আবার অনেক সময় দুই রকমের পোয়া আছে ওইটাও মিক্সড করে দিয়ে দেয়। নেক্সট টাইমে হয়তো বা এটা আমি শিখে গেছি, যার কারণে আমার সমস্যা হবে না। তো আমি মুরগি নিয়ে নিছি। তারপরে <clears throat> এখানে আমি তেলাপিয়া মাছ নিছিলাম, ইলিশ মাছ নিছি, আর এটা হচ্ছে গ্রাস কাপ। এটা আমার খুব মজা লাগছিল, তাই জন্য আমি এটা আমার জন্য নিছি। বাচ্চাদের জন্য তেলাপিয়া, মুরগি, তারপরে হচ্ছে আপনার পোয়া মাছ, এগুলো নিছিলাম। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে উঝুরিটা, আর এখানে আমি 1 কেজির মতো নিয়ে আসছি। তো আসলে বুঝতে পারি নাই 2 কেজি নেওয়া উচিত ছিল। তো যাই হোক, আসলে কিনতে কিনতেই বুঝতে পারবো। দেখেন আপনারা, এখানে আমার দুই রকমের পোয়া মাছ দিয়ে দিছে, আমি বুঝতে পারি নাই। যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।